আমি একজন সালমান শাহ'র ভক্ত হয়ে অবশ্যই জানতে চাই এবং আমার সাথে হাজারো কোটি জনগণ জানতে চায় যে আসলে কি হয়েছিল ৬ সেপ্টেম্বর রাতে। প্রিয় নায়ক সালমান শাহর এই ছবিগুলো আমি দেখছি, কারণ এই ছবিগুলো তখন আমাদের যে টিভি চ্যানেলগুলো ছিল সেখানে দেওয়ার কারণে। দুইটা ছবি ক্যাসেটে শুনছি, কখনো হলে গিয়ে ছবি দেখা হয়নি। আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিনের ভারাক্রান্ত মন থেকে আজকে কিছু কথা আপনাদের প্রতি শেয়ার করব। আমাদের বাংলাদেশের অমর শ্রেষ্ঠ মহানায়ক, যিনি আর এখন আমাদের মধ্যে নেই। আপনারা হয়তো বুঝেই ফেলেছেন সেই অমর শ্রেষ্ঠ মহানায়কটাকে, তিনি হলেন আমাদের সালমান শাহ, যার পুরো নাম হলো শাহরিয়ার চৌধুরী ইমন এবং চলচ্চিত্রে তার নাম দেওয়া হয়েছে সালমান শাহ। বাংলা ভাষাভাষীর এমন কোনো মানুষ নাই যে ওনাকে চিনে না। বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরের অনেক মানুষ ওনাকে চিনে। ওনার রহস্যজনক মৃত্যু নিয়ে 1996 সাল থেকে 2025 পর্যন্ত মানুষ এখনও অপেক্ষা করে। দিন যায়, রাত যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, যুগ যায়, দেখতে দেখতে এখন 29 বছর পার হয়ে গেল। আজও এই রহস্য কখনো উন্মোচন করা গেল না এবং উন্মোচন করার জন্য কেউ এগিয়ে আসেনি। যদিও সালমান শাহর পরিবার অনেক চেষ্টা করছে অনেকবার অনেকভাবেই, কিন্তু ওনাদেরকে কোনো না কোনোভাবে থামিয়ে দেওয়া হয়েছে, মানে ওনারা কোথাও কোথাও হেরে গেছে। অনেকভাবে শুনেছি বা গণমাধ্যমের কাছ থেকেও শুনেছি অথবা ওনার ফ্যামিলির কাছ থেকেও শুনেছি, মানে যারা এই কাজটা করছে তারা নাকি অনেক বেশি প্রভাবশীল অথবা অনেক বেশি পাওয়ারফুল ছিল। তারা টাকার কাছে বা টাকা দিয়ে সবকিছু ধামাচাপা দিয়ে দিছে। দিনটা ছিল শুক্রবার, 6 সেপ্টেম্বর 1996। সময়টা ছিল বর্ষাকাল। আমাদের বাড়ির চতুর্পাশে বা আশেপাশে যে বিলগুলা ছিল পানিতে একদম ডুবো ডুবো একটা অবস্থা। শুক্রবার বিটিভিতে যখন বাংলা ছবি দিচ্ছিল তার মাঝখানেই একটা নিউজ ভেসে উঠে যে অমর নায়ক সালমান শাহ হত্যা করছে। আমার আসলে টিভির নিউজটা ওইভাবে মনে নাই, তবে কারণ আমাদের তখন টিভি ছিল না সেজন্য এটা জানি না। পরবর্তীতে মিডিয়ার কাছ থেকেই শুনতে পারছিলাম বা অনেক মানুষের কাছ থেকে শুনতে পারছিলাম যে যখন মুভি চলতেছিল শুক্রবারে যে পূর্ণদৈর্ঘ্য সাপ্তাহিক বাংলা ছায়াছবি, তখন নাকি নিউজটা দেওয়া হয়। আমি এক্স্যাক্টলি রেডিওতে শুনছি কিনা মনে নাই, তবে মানুষের কাছ থেকে শুনছি এটা আমার মনে আছে। আমি তখন ক্লাস 5-এ পড়ি, 1996 সালটাতে আর কি। আমি আসলে এক্স্যাক্টলি ওরকম মেমোরি মনে নাই, বা তখন নায়ক সালমান শাহ কে বা সালমান শাহর ছবি মুভি এগুলো আমি একদমই দেখি নাই, কারণ আমি তখন খুবই ছোট, অত একটা বুঝি না। যেহেতু তখন টিভিও ছিল না। আরেক কথা হলো টিভি থাকলেও কোনো কাজ নেই, তখন কিন্তু ওনাদের ছবি টিভিতে দিত না, কারণ এই ছবিগুলা হলের মধ্যে মুক্তি দিত, তখন মানুষ হলে টিকিট কেটে ছবিগুলা দেখতো। আমরা তো বাড়ি থেকে কখনোই বাংলাদেশি জীবনে হলে ছবি দেখতে যেতে পারি নাই, সো এই সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। তবে হ্যাঁ, যখন বাজারে যেতাম বিভিন্ন ফটো স্টুডিওগুলাতে ছবি দেখতাম, বিভিন্ন নায়ক নায়িকাদের ছবি, তখন ওনার ছবিটাও দেখছি। আবার আগে যে আমাদের দেশে ভিউ কার্ড বিক্রি করতো না, বই যারা বিক্রি করে তারা, তখন অনেকের ভিউ কার্ড দেখছি রাস্তার মধ্যে, বা অনেকে ছাত্রছাত্রীরা ছোটবেলায় এরকম ভিউ কার্ড কিনে এনে বইয়ের মধ্যে রাখতো, সেই সুবাদে ওনার ছবি আমার দেখা হয়েছে। আমাদের ঘরে তখন রেডিও ছিল, সম্ভবত রেডিওতে যে বাংলা ছায়াছবির গান দিত না বিভিন্ন অনুষ্ঠানে, তখন ওনার গান আমার শোনা হয়েছে। আর তখন যে ক্যাসেট বিক্রি করতো, ফিতার ক্যাসেট আমরা ট্যাপের মধ্যে শুনতাম, সেখান থেকে আমরা একবার কিনে নিয়ে আসছিলাম। আমি যে তোমাকে চাই ছবি, স্বপ্নের ঠিকানা, এই দুইটা ছবি আমি ট্যাপ রেকর্ডারে শুনছিলাম, কিন্তু তখন তো আর দেখা যায় না, সাউন্ডটা শুনতাম, ভালো লাগতো, সেটাই শুধু বুঝতাম আর কি।
6 সেপ্টেম্বর 1996 সালে যখন এই খবরটা শুনে মানুষ, চতুর্পাশে মানুষ ছুটাছুটি করতেছিল, একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছিল ঘটনাটা আসলে সত্যি কিনা। তো আমিও চলে গেছিলাম আমাদের পাশের বাড়িতে, যেহেতু ওইখানে ওনারা বড় ছিল একটু, ওনারা তখন হাই স্কুলে কলেজে পড়ে, মানে আমাদের পাশের বাড়ির কবির কাকা, শিউলি ফুফু, ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করছিলাম। পরে বললো হ্যাঁ ঘটনা সত্যি। তখন আমি ওনাদের বাড়ির পশ্চিম পাশে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে একটা ডুমুর গাছ ছিল ওনাদের, সেখান থেকে আমাদের পশ্চিম বিলটা দেখা যেত। সেখানে দাঁড়িয়ে শুনতেছিলাম সবাই বলাবলি করতেছিল যে যখন সালমান শাহ মারা গেল, সালমান শাহর মারা যাওয়ার খবর শুনে আরো প্রায় অনেক মানুষ মানে তারা আত্মহত্যা করছে। পরবর্তীতে মানে কিছুদিনের মধ্যে নিউজে শুনতে পাই প্রায় 30 থেকে 40 জন মানুষ উনি মারা যাওয়ার শোকে কষ্টে ওনাকে এতটাই ভালোবাসতো সেজন্য তারাও তাদের জীবনটা নিজের হাতে নিয়ে নিছে যে আমাদের প্রিয় নায়ক যেহেতু পৃথিবীতে নেই, আমরাও আর থাকবো না। আমার মনে হয় মানে বাংলার ইতিহাসে একমাত্র নায়ক যিনি পৃথিবী থেকে বিদায় নেওয়ার সাথে সাথে তাকে ভালোবেসে তার শোকে আরও মানুষ তারা নিজেরা নিজেরা আত্মহত্যা করছে। এমন আর কোনো অমর নায়ক পৃথিবীতে আছে কিনা আমার জানা নাই। আজ থেকে 29 বছর আগের এই রহস্যজনক মৃত্যু এই পর্যন্ত কোনো সুরাহা হয়নি। লাখো কোটি ভক্তের মনে একটাই প্রশ্ন, আসলে তিনি খুন হয়েছেন নাকি তিনি আত্মহত্যা করছেন? তার কোটি কোটি ভক্ত, তার ফ্যামিলি, পরিবার, তারা কেউ কখনোই বিশ্বাস করে না যে এরকম অমর একজন নায়ক কখনো আত্মহত্যা করতে পারে। প্লাস ওনার সহকর্মী যারা ছিলেন তারাও এটা বিশ্বাস করে না, কারণ সবাই বলে উনি যেই স্বভাবের ছিলেন, যেই মেন্টালিটি ছিলেন, ওনার দ্বারা এই কাজ কখনোই সম্ভব না। আজকের ও নিউজে দেখলাম ওনার যে পিএস ছিল তিনি বলল যে সামিরা ওনাকে অনেক সন্দেহ করতো, বাসায় আসলে নাকি এটা সেটা বলতো যে সে মেয়েদের সাথে মুভি করে, এদিক সেদিক ঘুরতে যায়, সেই এই সন্দেহ মাত্রা ওনাদের অনেক ছিল, প্রতিদিনই ঝগড়া হতো। তখন সালমান শাহ নাকি বলতো নারী জাতিকে মানে সম্মান করবা, শ্রদ্ধা করবা, কিন্তু কখনো বিশ্বাস করবা না। এটাও বলছে যে ঘরের ইঁদুর যদি বেড়া কাটে তাহলে অন্য মানুষে কি করবে। সালমান শাহর মামা কুমকুম সাহেব বলেছিলেন উনি যখন মানে ওকে যখন দড়ি কেটে নামানো হয়, দড়িটা নাকি ওনার সমান সমান ছিল, পুলিশ নাকি মেপে দেখছে দড়ির যেই সাইজ ছিল তার পা মাটিতে এসে লাগে। তারপরে ঘরের ভিতরে যে সিগারেটের গোড়া পাওয়া গেছে, এই সিগারেট নাকি সালমান শাহ খেত না। এক সুটকেস ভিজা কাপড় ছিল ঘরে। সামিরার ব্যাগের ভিতর চেতনা নাশকমূলক ইনজেকশনের প্যাকেট পাওয়া গেছে। আরো অনেক অনেক কিছু প্রমাণ ওনাদের কাছে এখনো রয়ে গেছে, ছবি রয়ে গেছে। কিন্তু তখন ওনারা যখন হত্যা মামলার জন্য থানায় ডায়েরি করতে যায় ওনার বাবা, কিন্তু পুলিশ তখন সেই ডায়েরিটি নেয়নি, কারণ পুলিশ বলছে এটা আত্মহত্যাই করছে, ওনাকে কেউ হত্যা করেনি। একটা নিউজে রিনা খান বলছিল যে মাত্রই তো ওরা সদ্য প্রেম করা মানুষ, ওরা দুইজন বিয়ে করে সংসার পাতলো, তার মধ্যে আবার আরেকটা প্রেম, এটা কি কখনো সম্ভব? দ্বিতীয়বার প্রেম করার জন্য তো কিছুটা সময় লাগে, সেই সময়টাই তো আমি দেখিনি। আমি জানি সালমান শাহ শাবনূরকে ছোট বোনের মতো স্নেহ করতো, ভালোবাসতো, এবং আরো যত নায়িকাদের সাথে সালমান শাহ কাজ করছে, প্লাস যত মানুষদের সাথে কাজ করছে, সবার সাথে ওনার অনেক অমায়িক ব্যবহার ছিল, সবাইকে অনেক রেসপেক্ট করতো, কারোর সাথে বসে 2টা মিনিট কথা বলে নাই, গল্প করে নাই, কাজ শেষ করে সরাসরি বাসায় চলে যেত। একটা মানুষ প্রেম করে লুকিয়ে বিয়ে করলো বাবা মার অমতে, তারপরে বাবা মার থেকে তার বউকে নিয়ে আলাদা হয়ে গেল, মানে সামিরাকে নিয়ে আলাদা হয়ে গেল। মানে মার সাথে রাগ করে আত্মহত্যা করবে, যেটা সামিরার ভাষ্যমতে, এটাকে আসলে কখনো বিশ্বাস করা সম্ভব? সে তো মার সাথে আলাদাই হয়ে গেল, তারপরে কেন ওনার সাথে রাগ করে এই কাজটা করবে? আমি একজন সালমান শাহ'র ভক্ত হয়ে অবশ্যই জানতে চাই এবং আমার সাথে হাজারো কোটি জনগণ জানতে চায় যে আসলে কি হয়েছিল ৬ সেপ্টেম্বর রাতে। একজন ভক্ত হয়ে এটা ছিল আমার একটা প্রতিবাদমূলক video, WeWantJusticeForSalmanshah. আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।